সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী ৭.১ সরল সমীকরণ থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর 13, 5x/7 plus 4/5 equal x/5 plus 2/7। প্রথমে আমরা চলকগুলোকে বাম পাশে রাখবো। 5x/7, এখানে x/5কে বাম পাশে নিয়ে আসলে সেটি হবে minus x/5 equal 2/7। এখানে প্লাস 4/5কে ডান পাশে নিলে সেটি হবে মাইনাস 4/5। এবার আমরা উভয় পাশে বিয়োগ করে দিব। এখানে লসাগু হবে 35, 7 দিয়ে 35কে ডিভাইড করলে আমরা পাবো 5, 5 দিয়ে 5xকে গুণ করলে আমরা পাবো 25x minus 5 দিয়ে 35কে ডিভাইড করলে পাবো 7, 7 দিয়ে xকে গুণ করলে পাবো 7x। এখানেও লসাগু হবে 35, 7 দিয়ে 35কে ডিভাইড করলে আমরা পাবো 5, 5 দিয়ে 2কে গুণ করলে আমরা পাবো 10 মাইনাস 5 দিয়ে 35কে ডিভাইড করলে আমরা পাবো 7, 7 দিয়ে 4কে গুণ করলে আমরা পাবো 28। 25x থেকে 7x চলে গেলে থাকবে 18x by 35 equal minus 28 থেকে প্লাস 18 চলে গেলে থাকবে মাইনাসের 18 বাই 35। এবার আমরা আড়াআড়ি গুণের নিয়ম অনুসরণ করব। 35 into 18x equal minus 18 into 35। এবার আমরা গুণের বর্জন বিধির নিয়ম অনুসরণ করব। গুণের বর্জন বিধি হলো সমীকরণের উভয় পাশে যদি একই সংখ্যা গুণ আকারে থাকে তাহলে সেই সংখ্যা দুটিকে আমরা সরিয়ে দিতে পারবো। তাহলে উভয় পাশ থেকে আমরা 35 সরিয়ে দিলে থাকবে 18x equal minus 18। গুণের বর্জন বিধি বা x equal minus 18 by 18 বা x equal minus 18কে 18 দিয়ে ডিভাইড করলে আমরা পাবো মাইনাস 1। অতএব নির্ণেয় সমাধান x equal minus 1।
প্রশ্ন নম্বর 14, y minus 2 by 4 plus 2y minus 1 by 3 equal y minus 1 by 3। আমরা উভয় পাশে যোগ এবং বিয়োগ করে দিব। এখানে 4 এবং 3 লসাগু হবে 12, 4 দিয়ে 12কে ভাগ করলে আমরা পাবো 3, 3 দিয়ে আমরা y minus 2কে গুণ করে দিব, প্লাস 3 দিয়ে 12কে ডিভাইড করলে আমরা পাবো 4, 4 দিয়ে লব 2y minus 1কে গুণ করে দিব, ইকুয়াল এখানে y নিচে মনে মনে আমরা একটি 1 ধরলাম, 1 এবং 3 লসাগু হচ্ছে 3, 1 দিয়ে 3কে ডিভাইডেড করলে আমরা পাবো 3, 3 দিয়ে yকে গুণ করলে হবে 3y minus 3 দিয়ে 3কে ডিভাইডেড করলে পাবো 1, 1 1-এর সাথে গুণ করলে হবে 1, 3 দিয়ে y minus 2কে গুণ করে দিব 3y minus 6 plus 4 দিয়ে 2yকে গুণ করলে হবে 8y প্লাসে মাইনাসে মাইনাস 4 দিয়ে 1কে গুণ করলে হবে 4 by 12 equal 3y minus 1 by 3। বা এখানে 3y 8y সাথে প্লাস করলে হবে 11y minus 6 এবং মাইনাস 4 প্লাস করলে হবে minus 10 by 12 equal 3y minus 1 by 3। এবার আমরা আর আর গুণের নিয়ম অনুসরণ করব, বা 12 into 3y minus 1 equal 3 into 11y minus 10। 12 দিয়ে 3yকে গুণ করলে হবে 36y minus 12 দিয়ে 1কে গুণ করলে হবে 12 ইকুয়াল 3 দিয়ে 11yকে গুণ করলে হবে 33y minus 3 দিয়ে 10কে গুণ করলে হবে 30। বা এবার আমরা ওয়াইগুলোকে বাম পাশে নিয়ে আসবো, 36y প্লাসের 33y বাম পাশে নিয়ে আসলে হবে মাইনাসের 33y equal minus 30, minus 12কে ডান পাশে নিলে হবে প্লাস 12 বা 36y থেকে 33y চলে গেলে থাকবে প্লাসের 3y equal minus 30 থেকে প্লাসের 12 চলে গেলে থাকবে মাইনাসের 18 বা y equal minus 18 by 3 বা y equal 18কে 3 দ্বারা ডিভাইড করলে আমরা পাবো 6, মাইনাসকে বসিয়ে দিলাম। অতএব নির্ণেয় সমাধান y equal -6। প্রশ্ন নম্বর 15, 3y plus 1/5 equal 3y minus 7/3। এখানে আমরা আর গুণনের নিয়ম অনুসরণ করব। 5 into 3y minus 7 equal 3 into 3y plus 1, বা 5 দিয়ে 3yকে গুণ করলে আমরা পাবো 15y minus 5 দিয়ে 7কে গুণ করলে পাবো 35, 3 দিয়ে 3yকে গুণ করলে পাবো 9y plus 3 দিয়ে 1কে গুণ করলে পাবো 3। এবার আমরা চলকগুলোকে বাম পাশে নিয়ে আসবো। 15y প্লাসের 9y বাম পাশে আসলে হবে মাইনাসের 9y equal 3, minus 35 ডান পাশে গেলে হবে প্লাসের 35। 15y থেকে 9y চলে গেলে থাকবে 6y equal 35-এর সাথে 3 প্লাস করলে হবে 38, বা y equal 38/6। এখানে আমরা হর এবং লবকে 2 দিয়ে ভাগ করতে পারি। 2 দিয়ে 6কে ভাগ করলে হবে 3, 2 দিয়ে 38কে ভাগ করলে হবে 19, বা y equal 19/3। অতএব নির্ণেয় সমাধান y equal 19/3। প্রশ্ন নম্বর 16, x plus 1/2 minus x minus 2/3 minus x minus 3/5 equal to, বা এখানে আমরা তিনটি পদকে বিয়োগ করে দিব। 2, 3 এবং 5-এর লসাগু হবে 30। 2 দিয়ে 30কে ভাগ করলে আমরা পাবো 15, 15 দিয়ে x plus 1 অর্থাৎ লবকে গুণ করে দিব, মাইনাস 3 দিয়ে 30কে ডিভাইড করলে আমরা পাবো 10, 10 দিয়ে লব x minus 2কে গুণ করে দিব, মাইনাস 5 দিয়ে 30কে ডিভাইড করলে আমরা পাবো 6, 6 দিয়ে লব x minus 3কে গুণ করে দিব, ইকুয়াল 2, বা 15 দিয়ে এক্সকে গুণ করলে হবে 15x plus 15 দিয়ে 1কে গুণ করলে হবে 15, মাইনাস 10 দিয়ে এক্সকে গুণ করলে হবে 10x, মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস 10 দিয়ে 2কে গুণ করলে হবে 20, মাইনাস 6 দিয়ে এক্সকে গুণ করলে হবে মাইনাসের 6x, মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস 6 দিয়ে 3কে গুণ করলে হবে 18 by 30 equal to 15x মাইনাসের 10x এবং মাইনাসের 6x plus করলে হবে মাইনাসের 16x, 15, 20 এবং 18 প্লাস করলে হবে 53 by 30 equal to বা 15x minus 16x equal minus 1x plus 53 by 30 equal to। এবার আমরা আড়াআড়ি গুণ করে দিব। 2 এর নিচে মনে মনে আমরা একটি 1 ধরে নিলাম, 1 দিয়ে মাইনাস এক্স প্লাস 53কে গুণ করলে হবে মাইনাস এক্স প্লাস 53, 30 দিয়ে 2কে গুণ করলে হবে 30 ইন্টু 2 বা মাইনাস এক্স প্লাস 53 ইকুয়াল 60 বা মাইনাস এক্স ইকুয়াল 60 প্লাস 50কে ডান পাশে নিলে হবে মাইনাস 53 বা মাইনাস এক্স ইকুয়াল 60 থেকে 53 চলে গেলে হবে থাকবে 7। এবার আমরা উভয় পক্ষকে মাইনাস 1 দিয়ে গুণ করে দিব, তাহলে হবে এক্স ইকুয়াল মাইনাস 7 দ্বারা গুণ করে মাইনাস এক্সের সাথে মাইনাস 1 গুণ করলে হবে মাইনাস মাইনাসে প্লাসের এক্স এবং প্লাস 7কে মাইনাস 1 দিয়ে গুণ করলে হবে মাইনাসের 7। অতএব নির্ণেয় সমাধান x equal minus 7।